তুমি কষ্ট পেয়েছ, কারো কথা, কারো কাজ, কারো অবহেলা তোমার হৃদয় ভেঙে দিয়েছে। তুমি হয়তো ভাবো, আমি চাইলে তার জবাব দিতে পারি, আমিও পারি তার মতো হতে। তুমি পারো, তবে প্রশ্ন হলো, তুমি কি তাদের মতো হতে চাও, নাকি আল্লাহর মতো ক্ষমাশীল হতে চাও? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম তোমাকে Ummah Kantho তে, যেখানে আমরা শিখি রাগে নয়, দোয়ায় শক্তি খুঁজে নিতে। আজকের আলোচনা তাদের জন্য যাদের কাছে প্রতিশোধ নেয়ার সুযোগ আছে, তবুও তারা ফিরে দাঁড়ায় শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। তুমি হয়তো এমন কারো ভালো চেয়েছিলে যে তোমাকে পেছন থেকে আঘাত করেছে। তুমি হয়তো এমন কাউকে ক্ষমা করেছ যে তোমার দয়া বুঝতেই পারেনি। তুমি ভাবো, কেন আমি সবসময় সহ্য করব, আমিও তো পারি জবাব দিতে। তবে আল্লাহ তোমাকে বলেছেন, তোমার প্রতিশোধ আমি নিয়ে নেব, তুমি শুধু ভালো থেকো। কোরআনে বলা হয়েছে, যে ক্ষমা করে দেয় এবং সংশোধন করে তার পুরস্কার আল্লাহর উপর ন্যস্ত। সূরা আশ-শুরা আয়াত 40। তুমি প্রতিশোধ না নিয়ে যখন কাঁদো আর বলো, হে আল্লাহ, আমি ক্ষমা করলাম, তুমি জানো আমি কি সহ্য করেছি, এই বাক্যটা আকাশ কাঁপিয়ে তোলে। আল্লাহ তোমার নীরব রাগ, তোমার প্রতিক্রিয়া, নীরব প্রার্থনা শোনেন আর বলেন, তোমার স্থলে জবাব আমি দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শক্তিশালী সেই নয় যে কুস্তিতে জয়লাভ করে, বরং শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে সংযত রাখে। সহিহ বুখারী হাদিস 6114। তুমি যখন প্রতিশোধের পথে না গিয়ে নিজেকে দমন করো, তখন তোমার মধ্যে জন্ম নেয় সত্যিকারের ঈমান। আল্লাহ তখন তোমার পক্ষে দাঁড়ান। তুমি শুধু ধৈর্য ধরো। তোমাকে কষ্ট দেওয়া মানুষটি হয়তো শান্তিতে আছে, কিন্তু তুমি জানো না আল্লাহ তার নিয়ন্ত্রণে সবকিছু রেখেছেন। আল্লাহ চান তুমি তোমার প্রতিশোধ তাকে না দিয়ে তোমার মর্যাদা আমাকে দিয়ে বাড়িয়ে নাও। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ন্যায়ের সাথে আছেন, আর যারা ধৈর্য ধরেন তাদের সঙ্গেই আছেন তিনি। সূরা আনফাল আয়াত 46। তুমি যদি দোয়া করো তার জন্য যে তোমাকে কষ্ট দিয়েছে, তবে জেনে রেখো তুমি তখন নিজের হৃদয়কেই সুস্থ রাখছ, কারণ প্রতিশোধ আগুনের মতো আর ক্ষমা স্রোতের মতো, যা নিজেকেও ধুয়ে দেয় আর আল্লাহর কাছে তোমাকে আরও প্রিয় বানিয়ে তোলে।
এই সময়টা হয়তো তোমার কঠিন, তবে প্রতিশোধ না নিয়েও তুমি দোয়া করলে আল্লাহ তোমার সেই দোয়া শুনে তোমার কষ্টটাকে পুরস্কারে রূপান্তর করে দেন। তুমি কষ্ট পেয়েছ এমন একজনের কাছ থেকে যার জন্য তুমি ভালো চেয়েছিলে, তুমি তার জন্য দোয়া করেছিলে, শুভকামনা করেছিলে, আর সে একদিন এমন কিছু করল যা তোমার আত্মাকে ছিঁড়ে ফেলল। তুমি হয়তো ভেতরে ভেতরে জ্বলছ, তুমি হয়তো পারতে প্রতিশোধ নিতে, তাকে তিক্ত কোনো কথা শুনিয়ে দিতে, তাকে বুঝিয়ে দিতে তুমি দুর্বল নও। কিন্তু তুমি করনি, তুমি নিজেকে দমন করেছ। তুমি রাতের আধারে কাঁদো আর আল্লাহর সামনে বলো, হে আল্লাহ, আমি চুপ থেকেছি, তুমি কি দেখেছ? আল্লাহ দেখেন। তোমার প্রতিটি সহ্য আল্লাহর কাছে লেখা আছে। তুমি মানুষকে ক্ষমা করে দিচ্ছ আর আল্লাহ তোমার কদর বাড়িয়ে দিচ্ছেন। কোরআনে আল্লাহ বলেন, আর যারা রাগ দমন করে, মানুষকে ক্ষমা করে, আল্লাহ তাদের ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত ১৩৪। তুমি যদি কাউকে আঘাত দিয়ে শান্তি পাও তাহলে সেটা পশু প্রবৃত্তি, কিন্তু যদি কাউকে ক্ষমা করে আল্লাহর দিকে ফিরে যাও, সেটাই মুমিনের পরিচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্ষমা করা এমন একটি গুণ যা মানুষকে সম্মানিত করে আর প্রতিশোধ মানুষকে ছোট করে দেয়। মুসনাদে আহমদ, হাদিস ৭০৩৮। তুমি হয়তো ভাবো, কেন আমি সবসময় শান্ত থাকব, সবাই বুঝবে আমি দুর্বল। না, তুমি দুর্বল নও। তুমি এমন শক্তি নিয়ন্ত্রণ করছো যা বেশিরভাগ মানুষ পারে না। নিজেকে রাগের সময় সংযত রাখা। তুমি দোয়া করো তাদের জন্য যে তোমাকে ব্যথা দিয়েছে। এই আচরণ কোনো সাধারণ মানুষের নয়, এই আচরণ সেই মানুষদের যে আল্লাহর উপরে সম্পূর্ণ আস্থা রাখে। তুমি বলো, হে আল্লাহ, আমি কিছুই বলিনি, কারণ আমি চাই তুমি বলো। আল্লাহ কখনো চুপ থাকেন না। তুমি যখন প্রতিশোধ না নিয়ে ক্ষমা করো, তখন তিনি তোমার হৃদয়কে এমন শান্তি দেন যা প্রতিশোধ কখনো দিতে পারবে না। কোরআনে আল্লাহ বলেন, আর ধৈর্য ধরো, তোমার ধৈর্য কেবলই আল্লাহর জন্য। সূরা নাহল আয়াত ১২৭। তুমি নিজের দুঃখ ঢেকে রেখেছ আর আল্লাহ তোমার ভবিষ্যৎ বরকতে ভরে রেখেছেন। তুমি হয়তো একা কাঁদো, তুমি হয়তো ভাবো কেউ বোঝে না তোমার ভালোবাসার বিনিময়ে পাওয়া আঘাত, কিন্তু আকাশের মালিক জানেন তুমি কেমন কষ্ট নিয়েও কারো বদদোয়া করনি, আর তাই তোমার প্রার্থনা আকাশ ছুঁয়ে যায়। তুমি যাদের ভালোবেসেছিলে তারা তোমাকে অবহেলা করেছে, তুমি যাদের পাশে থেকেছিলে তারা একদিন তোমাকে ছেড়ে চলে গেছে। তুমি ভেবেছিলে তারা ফিরে তাকাবে, তারা বুঝবে, কিন্তু তারা আর বোঝেনি। তুমি কষ্ট পেয়েছিলে, তোমার মধ্যে জন্মেছিল প্রতিশোধের আগুন, তবু তুমি প্রতিশোধ নাওনি। তুমি কাউকে কিছু না বলেই আল্লাহর দিকে তাকিয়ে বলেছিলে, আল্লাহ তুমি সব জানো, এই জানো বলাটাই ছিল তোমার সবচেয়ে শক্ত কাজ। এই চুপচাপ দোয়া করে ফেলে আসা তোমার ইমানের গভীরতা প্রকাশ করে দিয়েছে। আল্লাহ জানেন তুমি পারতে কাউকে তার মতো করে জবাব দিতে, কিন্তু তুমি চুপ ছিলে, কারণ তুমি আল্লাহর কাছে বিচার দিয়েছিলে। কোরআনে আল্লাহ বলেন, যারা প্রতিশোধ নিতে পারে তবুও ক্ষমা করে, তাদের জন্য রয়েছে মহা প্রতিদান। সূরা আশ-শুরা আয়াত ৪০। আল্লাহ কখনো প্রতিশোধকে ভালোবাসেন না, তিনি ভালোবাসেন ক্ষমাকে। তিনি ভালোবাসেন সেই হৃদয়কে যে অভিশাপ না দিয়ে দোয়া করে। তুমি হয়তো বলো, আমি শুধু নীরব ছিলাম, আমি তো শুধু দূরে সরে গিয়েছিলাম। আর আল্লাহ বলেন, তোমার এই নীরবতাই আমার কাছে প্রার্থনার মতো। তুমি যাদের ছেড়ে দিয়েছ আমার জন্য, আমি তাদের বদলে তোমাকে এমন কিছু দেব যারা তোমার হৃদয়ের প্রশান্তি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ক্ষমা করে দেয় আল্লাহ তার মর্যাদা আরও বাড়িয়ে দেন। সহিহ মুসলিম হাদিস 2588। তুমি যদি আজ মনে করো তোমার সহ্য বৃথা যাচ্ছে, তোমার নীরবতা মূল্যহীন হচ্ছে, তবে ভুল করছ। আল্লাহ এমনভাবে বদলা নেন যা তুমি দেখতে পাও, কিন্তু উচ্চস্বরে বলো না। তুমি শুধু শান্তভাবে কাঁদো আর বলো, হে আল্লাহ, তুমি যা ঠিক মনে করো তাই করো। কোরআনে বলা হয়েছে, তুমি ধৈর্য ধরো, তোমার ধৈর্য আল্লাহর জন্য। সূরা জুমার আয়াত ১০। এই পৃথিবীর প্রতিটি প্রতিশোধ একসময় শেষ হয়ে যায়, কিন্তু যে ক্ষমা করে দেয় তার সম্মান চিরস্থায়ী হয়। আল্লাহ তোমার সেই অভিমান, সেই দুঃখ, কষ্ট সবকিছু জমা রেখেছেন এমন এক পুরস্কারের জন্য যা তুমি এখনও বুঝতে পারো না। তোমার প্রতিটি দোয়া, প্রতিটি সহ্য তোমাকে জান্নাতের পথে এক ধাপ এগিয়ে নিচ্ছে। এই কথাগুলো যদি তোমার মনের কথার মতো লাগে, তবে তুমি জানো তুমি একা নও। তোমার মতো আরও বহু হৃদয় আছে যারা প্রতিশোধ না নিয়ে দোয়ার পথ বেছে নিচ্ছে। Ummah Kantho এই পথেরই সহযাত্রী। আমরা চাই তুমি প্রতিদিন শান্ত থাকো, আর প্রতিশোধ নয়, দোয়া দিয়েই মানুষ হও এবং আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা হও। তাই ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক পেজ ফলো করো, যেখানে আমরা হৃদয়ের প্রশান্তি শিখি, ভাঙা সম্পর্কের বদলে আখিরাতের সেতু গড়ি, আর শিখি ভালো থেকো, প্রতিশোধ নয়, দোয়ায় জবাব দাও। হে আল্লাহ, আজ যারা কষ্ট পেয়ে প্রতিশোধ নিতে পারত, তারা তোমার সন্তুষ্টির জন্য নিজেকে দমন করেছে। তাদের তুমি এমন শান্তি দাও যাতে তারা একদিন বলে, আমি যাদের ক্ষমা করেছি তারা হারিয়ে গেছে, কিন্তু আমি পেয়ে গেছি তোমার ভালোবাসা। আমিন।